দেখুন, প্রচারে সারা আমি আগেও বলেছি একশো শতাংশ মানুষের যে আবেগ, মানুষের যে উচ্ছ্বাস এবং ভালোবাসা, স্নেহাশিস, তাতে মনে হয় রানাঘাট লোকসভাতে তৃণমূল কংগ্রেসের জয় সময়ের অপেক্ষা মাত্র।
প্রাক্তন সাংসদ বলছে যে আমি আগের বারও জিতেছিলাম, এবারও বেশি মার্জিনে জিতবো, কি বলবেন?
দেখুন, আমি ওনাকে প্রতিপক্ষ মনে করি না, ওনার কথার জবাব দেওয়ার প্রয়োজনীয়তা মনে করি না।
একটা জিনিস হচ্ছে যে মতুয়া, আমাদের এখানে যে মতুয়া ভোট যেটা ফ্যাক্টর এবং মহিলা ভোটার যেটা রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, সেখানে কি হারানোর জন্য অনেকটাই সুবিধা হবে বলে আপনি কি মনে করেন?
দেখুন, মতুয়ারা রাজনীতির ঊর্ধ্বে উঠে আমার সাথে ছিলেন, আমিও তাদের সঙ্গে ছিলাম। শুধু মতুয়া নয়, সমাজের প্রত্যেক স্তরের প্রত্যেক ধর্মের বর্ণের মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে আমি স্পষ্টতই আশাবাদী তারা আমার সঙ্গে আছেন। এবং মেয়েদের কথা বলছেন, মহিলাদের, মা বোনেদের কথা বলছেন, তাদের জন্য মমতা ব্যানার্জি একাধিক প্রকল্প নিয়ে এসেছেন এবং আশা করছি তারা আমাদের সঙ্গেই আছে।
একটা জিনিস হচ্ছে যে এই যে।
দেখুন, অবশ্যই মুসলিম ধর্মের ভাই বোনেরা তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে অত্যন্ত কষ্টসাধ্যভাবে এই রোজার মাসে রোজা পালন করছেন। আমরা তাদের সাথে সম্প্রীতির বার্তা দিতে এসেছি এবং সকলের আশীর্বাদ স্নেহাশিস নিতে এসেছি। আশা করি সকলে আমরা একসাথে লড়াইয়ের ময়দানে থাকতে পারবো এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে আরও বেশি করে এলাকায় নিয়ে আসতে পারবো।